আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে কচু চাষ, কিভাবে আপনারা কচু চাষ করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো ক্যামেরার সামনে দেখতে পারতেছেন, আমি এখানে অসংখ্য পরিমাণ কচু চাষ করেছি। তো কিভাবে চাষ করতে হবে তা আপনাদের মাঝে আজকে বলে দিব। তো এখানে দেখতে পারতেছেন, অসংখ্য পরিমাণ কচু রয়েছে। এগুলো কচু বড় হবে, 2 মাস ধরে এখানে প্রয়োগ করা হয়েছে। তো 2 মাসে কিন্তু এত বড় বড় হয়ে গেছে, অনেক ফাঁক ফাঁক করে রাখা হয়েছে। তো আপনারা যদি চান এই কচু শাকগুলো বিক্রি করতে চান, তাহলে অবশ্যই কচু শাক বিক্রি করে লাভবান হতে পারবেন। তো আমিও কিন্তু এই কচুর বাগান, কচুর শাক আবাদ করে অনেক টাকা লাভবান হয়েছি। তো আপনারা যারা এই তৈরি করবেন, কচুর টাল বাগান দিতে চান, টাল করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে। তো দেখতে আছেন, অনেক ফাঁক ফাঁক করে এই কচুগুলো লাগানো হয়েছে। তো কচুতে অনেক ভিটামিন রয়েছে, তো আপনারা অবশ্যই জানেন কচুর শাকের ভর্তাগুলি খুব ভালো লাগে। তো যারা তৈরি করবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো আপনাদের মাঝে আমরা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ব্লগ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি নতুন নতুন। তো সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।